উত্তর চট্টগ্রামে একটা এটা আধুনিক এবং অত্যাধুনিক একটা প্রতিষ্ঠান করে তুলেছি।
সকল ধরনের কেক তৈরির যাবতীয় সরঞ্জাম পাওয়া যাচ্ছে মদুনাঘাট বাজারের কেক গ্যালারি অ্যান্ড বেকিং হাউসে। আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার বিকেলে হাটহাজারী মদুনাঘাট বাজারের এনসিসি ব্যাংকের সামনে হালিম মার্কেটের দ্বিতীয় তলায় এর প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়েছে।
আমাদের এখানে কেক বেকিং সকল সামগ্রী সহ কেক বেকিং প্রশিক্ষণ কোর্স, এখানে কেক কীভাবে শিখে এটার প্রশিক্ষণ দেওয়া হয় দক্ষ শিক্ষিকা দ্বারা। আর এর পাশাপাশি ঘরের প্রয়োজনীয় জিনিস, সাজসজ্জা এবং আরও ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো সবগুলো আমাদের এখানে আছে। মোটামুটি মহিলাদের চাহিদা মোতাবেক সমস্ত জিনিস আমরা এখানে রাখার চেষ্টা করেছি। উত্তর চট্টগ্রামে একটা এটা আধুনিক এবং অত্যাধুনিক একটা প্রতিষ্ঠান করে তুলেছি।
এখানে সকল প্রকার অনুষ্ঠানের জন্য কম দামে উন্নত মানের কেকের অর্ডার, কেক বেকিং সামগ্রী, গায়ে হলুদের ফুলের গহনা এবং পার্টি সামগ্রী পাওয়া যাবে। এছাড়াও সমাজের পিছিয়ে পড়া নারীদের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে দক্ষ ট্রেনার দ্বারা কেক তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে করে নারীরা নিজেদের স্বাবলম্বী করতে পারেন।
আজকে কেক গ্যালারি অ্যান্ড বেকিং হাউসের উদ্বোধন হিসেবে আপনাদের সকলকে স্বাগতম।
হুম
আমি ট্রেনার হিসেবে আছি। আপনারা যারা কেকের কোর্স করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এ পর্যন্ত আমাদের অষ্টম ব্যাচ শেষ হয়েছে। এই পর্যন্ত আমরা পঞ্চাশ জন প্লাস নারীকে কেকের প্রশিক্ষণ দিয়েছি। আজকে সকল নারীকে আমরা সার্টিফিকেট প্রদান করব। আপনারা যারা কেকের কোর্স করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারাও উদ্যোক্তা হিসেবে স্বাবলম্বী হতে পারবেন।
উদ্বোধনী অনুষ্ঠানে অষ্টম ব্যাচে প্রশিক্ষণপ্রাপ্ত নারীদের সার্টিফিকেট প্রদান করেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ ওসমান গনি। উনি বলেন।
কেক গ্যালারি মদুনাঘাট আমাদের এই আইটেমের মধ্যে এগুলো হচ্ছে আমাদের ব্র্যান্ডের রেডম্যান ফ্রান্সের অয়েল বেস যেটা আছে, আমরা ব্র্যান্ডের সব কিছু ব্যবহার করি। এটা কালার, এখানে মেনশন আছে, এসেন্স আছে, ওগুলো মেনশন আছে। তারপরে ফোস্টার ক্লার্ক, বিব্বো কোম্পানি এবং ফোস্টার ক্লার্কের যত বেকিং পাউডার, ঘরের নাস্তা পানি, কেক সহ সবগুলো আইটেম আছে। এখানে মশলা, পিৎজা, পিৎজার জন্য অরিগানো মশলা সবগুলো আছে। তারপরে এখানে ডানো ক্রিম, নসিলা কোম্পানি, ভালো ব্র্যান্ডের সব কিছু ভালো কোম্পানির আছে। এখানে আছে এখানে র্যাপিং পেপার, বেকিং পেপার, এখানে ঘরে ব্যবহারের কোন টাইপের প্রয়োজন হলে। এটা হচ্ছে তবক, গোল্ডেন তবক, এটা বাইরের থেকে ভালো কোয়ালিটির। এটা কোকো পাউডার ক্যাডবেরি, এটা ভালো কোম্পানির, পঞ্চাশ গ্রাম একশো গ্রামের। আরও আমাদের কাছে আছে মালয়েশিয়ান কোকো পাউডার এক নম্বরটাও আছে, এটা বুকিং। আর এখানে বাচ্চাদের জুসের জন্য যে পাইপ এবং ঘরের সামগ্রী ব্যবহারের জন্য যেগুলো আছে এগুলো আছে আমাদের এখানে। আর এখানে স্টিক আছে, স্টিক ব্যবহার করে বারবিকিউ খাই, এগুলোর জন্য স্টিক ব্যবহার করে, স্টিক আছে। তারপরে জুসের জন্য স্ট্রো আছে, দোতলা কেক বানানোর জন্য স্ট্রো, কেকের box, height box, normal box এবং জার কেক বক্স, সাজসজ্জার ফুলের সমাগম আছে এখানে। বিয়ের সামগ্রী, মেহেদি অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানের বিয়ের এগুলো সামগ্রী পাবে। ঘর সাজার জন্য এটা আছে, এই ফুলের টব আছে, ঘরে সুন্দর সুন্দর এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে।
বিভিন্ন আছে কোম্পানির আইসিং সুগার, পোস্টাক লাগের বিভিন্ন আইটেম, পার্টি স্প্রে আছে, সুগার বল আছে, এগুলো খাওয়ার যোগ্য, এটা ভালো ব্র্যান্ডের মানের। কোকো বাটার এটা Malaysian cake gel butter, butter আনসল butter. তারপরে এখানে কালার চেঞ্জ করার জন্য ডাস্ট পাউডার আছে, বিভিন্ন কালারের ডাস্ট পাউডার। এই এটা কোম্পানির ব্র্যান্ডের কোম্পানির ব্লুবেল, ব্লুবেল এটা ব্র্যান্ড, এগুলো আমরা রাখছি। এটা ব্লুবেল পাবেন আমাদের কাছে। ব্যাটগ্রাম প্যাকেট করা আছে, এটা কোম্পানির প্যাকেট করা, এটা আছে আমাদের কাছে। হাইট মল আছে, হাইট বক্স, হাইট মল সবগুলো আছে। এটা হাইট বক্স কেকের জন্য, যেগুলো দোতলা তিনতলা বক্স এগুলো ব্যবহার হয়, এগুলো আছে। পার্টি আইটেম থেকে শুরু করে বাচ্চাদের খেলনার ইয়ে আছে। এই এই রমজানে মেহেদি দেবে, মেহেদির আইটেম আছে এখানে, মেহেদির কাশ্মীরি আছে, কাবেরি আছে, আরো বিভিন্ন আইটেম আছে। অর্গানিকও পাবেন আপনারা আমাদের কাছে। মহিলাদের স্বাবলম্বী করার জন্য আমরা কেকের প্রশিক্ষণ কোর্স চালু রেখেছি, যাতে মহিলারা কাজ শিখে কিছুটা স্বাবলম্বী হয়, মোটামুটি স্বনির্ভর কিছু করতে পারে, নিজে অর্থনৈতিক অগ্রগতি করতে পারে। সেই উদ্দেশ্যে আমরা কেক বেকিংয়ের প্রত্যয়। আপনাদেরকে ধন্যবাদ।
News desk, R T twenty four.